চার মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত অ্যাকচুয়াল ফ্যাক্ট কি আমাদের সামনে সেটা আসলো না। দ্রুত তিলোত্তমাকে যারা খুন করে ধর্ষণ করেছে, যারা যেগুলো এই অন্যায়ের সাথে যুক্ত, তাদেরকে কারা কারা ছিল বা কে কে ছিল সেইগুলোকে পাবলিক ডোমিনে কোর্টের মাধ্যমে এখনো ভাবাচ্ছে আমাদেরকে। আর সিবিআই যে যে সম্মানের জায়গায় ছিল বছর পাঁচেক আগে, আপনি পাড়াতে গিয়ে, এলাকাতে গিয়ে, মহল্লাতে গিয়ে, বিভিন্ন ওয়ার্ডে গিয়ে জিজ্ঞাসা করুন সাধারণ মানুষকে, সিবিআই সম্পর্কে আর মানুষ আর ভরসা রাখতে পারছে না। এমনি সিবিআইয়ের কনভিকশন রেট অনেক নিচে, তারপরে এই একটা এত ভয়ঙ্কর কেস, এতভাবে এত মানুষ প্রতিবাদ হওয়ার পরেও অন্তত সিবিআইয়ের উচিত ছিল এই মানুষের যে প্রোটেস্টটাকে সম্মান দিয়ে দ্রুত এটাকে নিষ্পত্তি করা, যারা দোষী তাদেরকে কনভিক্ট ঘোষণা করার জন্য কোর্টকে বা সমস্ত রিপোর্ট সাবমিট করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেই সে অগ্রগতি দেখতে পাচ্ছি না। চার মাস অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত অ্যাকচুয়াল ফ্যাক্ট কি আমাদের সামনে সেটা আসলো না। এটা আমাদের ভাবাচ্ছে। এবং সিবিআইয়ের যে তাদের নামের প্রতি যে তারা সুবিচার করতে পারছে না, আমি সিবিআইয়ের আধিকর্তাদের উদ্দেশ্যে বার্তা এটাই, আপনাদের নামের প্রতি আপনারা সুবিচার করুন দ্রুত। তিলোত্তমাকে যারা খুন করে ধর্ষণ করেছে, যারা যেগুলো এই অন্যায়ের সাথে যুক্ত, তাদেরকে কারা কারা ছিল বা কে কে ছিল সেইগুলোকে পাবলিক ডোমিনে কোর্টের মাধ্যমে ডিসক্লোজ করা হোক।
আমার শেষ প্রশ্ন সেটা হলো, জাতি গণনা নিয়ে আপনি আজকে বিধানসভার ভেতরে যেটা উল্লেখ করেছেন, বাংলাদেশ থেকে তো প্রচুর এরা তো ঢুকছেন যারা অনুপ্রবেশকারীরা, অবৈধ অনুপ্রবেশকারী, তো সেইটাকে চিহ্নিতকরণের জন্য এটা কি কোনোভাবে সহায়তা করবে?
দেখুন, যদি জনগণনা হয়, জনগণনা তার সাথে জাতিভিত্তিক জনগণনা হয়, অবশ্যই অনেকটা হবে। তবে একটা কথা বলে রাখি, প্রচুর চিৎকার করছেন এখানে শুভেন্দু অধিকারী মহাশয়রা, বিজেপিরা চিৎকার করছেন, সেন্ট বর্ডারে কারা আছেন? বিএসএফ এসএসবিরা আছেন। একটু খোঁজ নিয়ে দেখুন এখন কি হারে বর্ডারে ডিপ্লয়মেন্ট করে দিয়েছে ফোর্সের। যারা শুভেন্দু অধিকারী বাবুদের কথায় বা কারো কথায় হিন্দুরা অত্যাচারিত হয়ে দেশে আসতে চাইছে, আমাদের ইন্ডিয়াতে আসতে চাইছে, তাদেরকেও কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। দেখুন, সুজয় কৃষ্ণ ভদ্র বললে কেউ বুঝতে পারবে না, কালীঘাটের বিখ্যাত কাকু বলুন। কালীঘাটের বিখ্যাত কাকুর একটা বিখ্যাত উক্তি আপনাদের বলি, আমার সাহেব পর্যন্ত পৌঁছাতে পারবে না, আমি পর্যন্ত শেষ। তার একাধিক উৎপ্রমাণ আমরা পেলাম। ওই ভয়েস যখন ভয়েস রেকর্ড করার জন্য, সেটা টেস্টিংয়ের জন্য বাচ্চাদের ওয়ার্ডে ঢুকে গেল, কোর্ট গিয়ে কোর্ট ধমক দেওয়ার পরে কেন্দ্রীয় এজেন্সি নিল, কিন্তু এখনও রিপোর্টটা কোর্টে মনে হয় সাবমিট হয়নি। ভাবতে পেরেছেন কত প্রভাবশালী? এখন সিবিআই ডাকছে, সিবিআই উচিত হচ্ছে তুলে নিয়ে চলে যাওয়া, সেটা তুলে নিয়ে যাচ্ছে না কেন? শুধু বাজার গরম করছে। আর এই যে বাইনারি তৃণমূল আর বিজেপির মধ্যে যে সুসম্পর্ক আছে, এগুলো থেকে বোঝা যাচ্ছে।
বাকি নাই। তারপরেও আমি ব্যক্তিগত ভাইকে বারবার বলেছি, ভাইজান পিছিয়ে যাবেন না, পিছিয়ে যাবেন না। কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় মিটিং হচ্ছে, মিছিল হচ্ছে, যাই হচ্ছে, কিন্তু তারপরেও একটা তৃষ্ণা মিটছে না যেন। কেন একটা গল্প, একটা কথা শোনা ছিল আমার, একজন বলেছিল যে রাম গিয়েছে মাছ ধরতে আর রহিম গিয়েছেও মাছ ধরতে, কার খাড়া আগে ভরবে? তো আমি সেখানে উত্তর দিয়েছিলাম, আমাদের প্রবীণ আলেম প্রশ্ন করেছিল, আমি উত্তর দিয়েছিলাম কেন রহিমের খাড়া আগে ভরবে? আমার মনে হয়েছিল আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে সে চলবে, তার খাড়া আগে ভরবে। তো আমার কথাটা কেটে দিয়ে বলেছিল না, রহিমের খাড়াটা আগে ভরবে না, রামের খাড়া আগে ভরবে। কেন? কেন ও সাপও নেবে, কুচেও নেবে, কাঁকড়াও নেবে, মাছও নেবে। আর রহিমের খাড়াটা আগে ভরবে না, ওটা দেরিতে ভরবে। কেন? ওর একটু কম থাকবে। কেন? ও যেগুলো ধরবে, যেটা খাওয়া হালাল আছে ওই হালালগুলোকে নেবে, এই জন্য এর খাড়াটা একটু দেরিতে ভরবে। কিন্তু এ যেটা খাবে সেটা অগুণ হবে না, যেটা খাবে সেটা শরীরে কাজে আসবে। আর কাঁকড়া কুচে দিয়ে যেগুলো খাবে ওগুলোতে অগুণ হবে, ওটা শরীরে কাজে আসবে না। ইতিপূর্বে যতগুলো দেখছেন, আমরা অনেক দেখেছি, অনেক দেখেছি, Kolkata য় নিয়ে শুধু বিক্রি হয়েছে চড়া দামে, কিন্তু একটা মুখ দেখেছি যে মুখটা আজ পর্যন্ত বিক্রি হয়নি, ন্যায়ের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে আপনাদের ভালোবাসা নিয়ে। এই ভালোবাসাটা আগামী পর্যন্ত থাকবে তো? এটা হাত উঁচু করে দেখান, থাকবে তো? ভাই আমি লম্বা চওড়া বলবো না, ভাইয়ের জবান থেকে আজকে তথ্যভিত্তিক আলোচনা শুনবো। আমি অল্প একটুখানি কথা বলে দিই। কেন্দ্র সরকার যে জিনিসটা করতে চাইছে দিকে দিকে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে। তারা উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছিল। বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিন এসে যে রায় দিয়েছে, সে রায়টা বলছে আস্থার বলে রায় দিয়েছে, সেখানে রামের জন্ম হয়েছিল। এটা আস্থা, এটা বিশ্বাসের বলে। কোর্ট কখনো আস্থার বলে রায় দিতে পারে না। এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সব থেকে লজ্জাকর ব্যাপার। কেন আজও পর্যন্ত গ্রামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয়, তারা জানে পার্টির মেম্বার, পার্টির বড় লোক, গ্রামের বড় লোক, গণিজনী মানুষরা, তারা যদি বিচার নাও করে তাদের বিচারটা কোর্ট করবে, বলে তোর বিচারটা আমি কোর্টে গিয়ে করে নেব। এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল, কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোর্টের ওপরে আস্থা রাখতে গেলেও আজকে সন্দেহের প্রকাশ আসছে। কেন তারা বলছে আস্থার ওপরে নাকি রায় হচ্ছে, ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো। আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরি মসজিদ ছিল, ভাই যেন তথ্য দেবেন, আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করেছি, এটা ফেক ব্যাপার, অন্য জায়গায় মন্দির তুলেছে, অন্য জায়গায় মন্দির করেছে। আমি আপনাদের কাছে বলতে চাইছি, মুসলমানের তামাম মসজিদগুলোকে যদি ভেঙে দেওয়া হয়, মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে? এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না, এরা এখনো জানে না মুসলমানের তামাম মসজিদ ভেঙে দিল। আল্লাহ পাক বলছে জুইলাত ফিল আরদি মসজিদান তাহুরা, আমি তোমাদের জন্য তামাম জমিনগুলোকে আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
অর্থাৎ তামাম মসজিদ ভাঙলে হবে না, এখনো সময় আছে, শুধরে যেতে হবে। যদি মনে করো বুলডোজারের ভয় দেখিয়ে, গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে, মুসলমানকে, ভারতের মুসলমানদেরকে চেপে দেবে, জেনে রেখে দাও, মুসলমান কখনো ভয় পায় না, শুধু ধৈর্য ধরে আছে, অপেক্ষা করছে। এখনো কোর্টের ওপরে মুসলমানের আস্থা আছে, এখনো ভারতের সংবিধানের ওপরে মুসলমানের আস্থা আছে। আমরা দেখছি কতক্ষণ পর্যন্ত তোমরা সংবিধান মেনে চলতে পারো, কতক্ষণ পর্যন্ত প্রশাসন তার কাজ করতে পারে, কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে। যেদিন এর ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে, ওদিন মুসলমান গুলির ভয় করবে না, কামানের ভয় করবে না, মুসলমান সেদিন গুলির আগায় নিজের জান্নাতটা দেখতে পাবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেজন্য যে মুসলমান গুলির আগায় জান্নাত দেখে, এ মুসলমানকে কখনো রোখা যাবে নাকি গো? এ মুসলমানকে রোখা যাবে? ভয় দেখানো যাবে? ও আছো আজকে চুরি চামারি করে ভোটে জিততে পারো, আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছো, যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দে সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো, বড় আফসোস, বড় দুঃখ। যে মন্দিরগুলোতে ঠাকুর আছে, অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না, সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না, ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে। এটা বড় লজ্জার বিষয়। এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে বলতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি, আমরা কানে রায় শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে। এটা হিন্দুর সম্প্রদায়ের জন্য, ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য, শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয়। আমরা বলছি, যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যাই, আমরা জবান দিচ্ছি, আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা, সেখানে কখনো।